তোমরা আমার মা ঠান্ডার মধ্যেও দেখ খালি গাছ আর ছাড়বে না। যত গাছ বুনবে ঘরের মধ্যে তত পুরো গরমটা হবে, ঠিক আছে, গরম লাগবে। তোমরা চাও যে একটু গরম হোক ঘরটা, তা যদি সারাদিন শীতে তো থাকো তাহলে কিন্তু তোমাদের কাশ্মীর মনে হবে, বরফ ছোড়াছড়ি। ঠিক আছে, দেখো কি সুন্দর কি সুন্দর গাছপালা বানিয়েছে দেখো। কিন্তু আমি তো মগ ঠকগুলো বাটি ফালটিগুলো আমি নিয়ে এসেছি সব, কিন্তু তোমাকে হেল্প করে দিই আমি। দেখো কি সুন্দর, তোমাদেরকে আরও গাছ দেখাচ্ছি। এই দেখো, এটা মানি প্ল্যান্ট গাছ, এটা হচ্ছে একটা গাছ, এটা হচ্ছে পার্পল হার্ট, আর এটা অনেক রকমের গাছ আছে। এই যে সিঁড়ি ভর্তি, তোমাদের এই সিঁড়িটা দেখাচ্ছি। দেখো এখান থেকে 1 2 1 সিঁড়ি একবারে ভর্তি, 1 2 3 3 4 4 5 6, ছটা মানে হচ্ছে এইটা, ছটা মানে হচ্ছে এইটা, ঠিক আছে, ঠিক আছে। এবার হচ্ছে এই গাছটা দেখো কি সুন্দর গাছটা, পুরো গ্রিনে পার্পেল গাছ, পার্পেল থেকে ওটা গ্রিনটা খুব ভালো লাগছে।
এটা হচ্ছে ডেভিল ব্যাকবোন,
ডেভিল ব্যাকবোন এটার নাম, এটার নাম ডেভিল ব্যাকবোন, ঠিক আছে, ডেভিল ব্যাকবোন, ডেভিল ব্যাকবোন। এ দেখো কি সুন্দর গাছগুলো, দেখো পুরো গ্রিনে গ্রিন, যেমন আমি গার্ডেনে এসেছি।
নতুন কুশি বেরিয়েছে, এখানে ডাল বেরিয়েছে।
হাতটা সরা, হাতটা সরা, হাতটা সরা। এই কুশিটা, এই কুশিটা। জুম করে দেখালাম।
একটা পাতা খারাপ হয়ে গেছে।
ভিডিও কিন্তু হচ্ছে, আর মুখটা ওরকম কেউ করে। এই উঠাচ্ছি, এগুলো নাচছে যে তুমি উঠছে কিন্তু। কি খুশি, খুব খুশি, নাচছে।
আজকে কিন্তু আমার এই ভিডিওর উদ্যোক্তা বলো বা যাই বলো, তো মেন ক্যামেরাম্যান কিন্তু আমার মেয়ে। তো ওই কিন্তু এই ভিডিওটা করেছে। তো আজকে কিন্তু ভিডিও করব বলে আমি কোনো প্রিপারেশন নিয়েছিলাম না। আমি জাস্ট আমার গার্ডেনিং বা আমার এই যে ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনেখানে এতগুলো গাছ রয়েছে তারই একটু মেনটেন্যান্স করছিলাম। কোথায় পাতা শুকিয়ে গেছে, কোথায় বা শুকনো পাতা রয়েছে, একটু তলাগুলো ঝাড় দেওয়া, তো এইগুলো করছিলাম। কারণ রেগুলার তো মানে টব সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া হয় না। তো 3 দিন 4 দিন অন্তর যখন আমি ঝাড় দিই তখন আমি বসে একদম সময় নিয়ে গাছগুলোও যা যা পরিষ্কার পরিচ্ছন্ন করা সেগুলো তো করি, তার সাথে সাথে সমস্ত টবগুলো সরিয়ে আমি এখানে ভালো করে ঝাড় দিয়ে তারপর আমি মুছে তারপর আমি এই গাছগুলো রাখি।
এটা কি গাছ বলো?
এটা রাবার প্ল্যান্টের লিপ পাতা,
খেতে কি খুশি বাচ্চা, বাবা বাবা বাবা।
রাবার গাছের পাতা,
রাবার গাছের পাতা।
দেখবে দেখা,
আর দেখো
রাবার গাছের পাতা, এখান দিয়ে যে শিকড় এসেছে,
এখানে শিকড় এসে দেখাচ্ছে, একটুখানি একটুখানি একটু স্ট্যাচু হয়ে যা, একটু স্ট্যাচু হয়ে যা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্ট্যাচু হয়ে যাও না। এই যে যে কুশি বেরোচ্ছে এখান থেকে, কুশি না বানাচ্ছে, একটা শিকড় বেরোচ্ছে, ঠিক আছে।
এখান দিয়ে শিকড় বেরোয়, শিকড়।
শিকড় বেরোনোটা, শিকড় বেরোয় সব গাছেরই শিকড় বেরোয়, কোনো গাছে আর শিকড় বেরোবে কি?
তো দেখো আমি এখানে গাছের কাজ করতে বসে পড়েছি। সারা দিন অক্লান্ত সংসারের কাজকর্ম, রান্নাবাড়ি, কাচাকুচি, জামা গোছানো, সমস্ত কিছু পরপর করতেই থাকি। তারপরও যখন আমার রুমের এন্ট্রান্সের সামনে এই সমস্ত গাছগুলোর যে দেখি, তখনই আমি ভাবি যে এগুলোর আবার একটু পরিচর্যা করার প্রয়োজন আছে। তখন হয়তো আমার শরীর আর দেয় না, খুবই খারাপ লাগে শরীর, মনে হয় যেন একটু বিশ্রাম নিই 5 মিনিটের জন্য। কিন্তু তারপরে এই গাছগুলো দেখার পর মনে হয় এরা তো আমার আর এক সন্তান। আমার সন্তানকে যেরকম আমি লালন পালন করি, সেরকমই গাছগুলোও আমার আর এক সন্তান। তো এদেরকেও তো পরিচর্যা আমারই করা কর্তব্য, কারণ এদেরকে কিন্তু হাতে ধরে আমি আমার সংসারে নিয়ে এসেছি। তাই তাদের খুঁটি নাটি সব কিছু, চাহিদা পর্যন্ত, জল, সার সব কিছু আমি মা হয়ে যদি তার ঠিকঠাক না দেখাশোনা করি, তাহলে এরাও কিন্তু আমাকে ঠিকঠাকভাবে ফিডব্যাক দেবে না। বা আর এদের এই মানে তরতাজা যে ভাবগুলো, এইগুলোই আমার কিন্তু বেঁচে থাকার একটা রসদ বলতে পারো, বেঁচে থাকার অক্সিজেন। সত্যি করেই তো এই গাছগুলো অক্সিজেন দেয়ই, কিন্তু আমাকেও যে ভীষণ পরিমাণে ভালোভাবে বাঁচিয়ে রেখেছে।